সকাল 6টায় ঘুম থেকে উঠে সংসারের বাসি কাজকর্ম সেরে স্নান সেরে লক্ষীবারে মা লক্ষ্মীর পূজা দিয়ে তারপর ঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন সকাল 6টার মতো বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি, ওই 6টার একটু আগে আর কি ঘুম থেকে উঠেছি। আর 6টা থেকেই তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। তো এই যে দেখো ঘুম থেকে উঠে বাইরে আসছি। আর জানো তো বৃহস্পতিবার, আর কাল তো ছিল আমাদের বাড়িতে বিশ্বকর্মা পূজা, তো আজ সকালেও আর কি পূজা দিতে হবে। তো এই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। তো আমি আর কি পূজাটা দিব। তো কাল তো বিশ্বকর্মা পূজা হয়েছে, আর আমাদের বাড়িতে বিশ্বকর্মা পূজা হয়েছে অস্ত্রপাতি দিয়ে করা হয়, যেহেতু বাবাই অস্ত্রপাতি দিয়ে কাজকর্ম করে। তো আজ সকালে কাজে যাবে, এই জন্য ওই অস্ত্রপাতিগুলো আর কি তুলতে হবে। তো পূজা দিয়ে তারপরে আর কি উঠাতে হবে। তো এই জন্য তাড়াতাড়ি করে কাজগুলো করছি, মানে সময়ের মধ্যে আর কি কাজ, মানে বাসি কাজকর্ম কমপ্লিট করে তারপর পূজাটা দিতে হবে। তারপরে আর কি বাবা অস্ত্রপাতিগুলো তুলে কাজে যাবে। তো এই জন্য একটু তাড়াতাড়ি করছি। তো ঘুম থেকে উঠে আর কি উঠোনটা ঝাড় দিতে গিয়েছিলাম, কিন্তু আর উঠোনটা ঝাড় দিতে পারিনি, মাই উঠোনটা ঝাড় দিচ্ছে। তার কারণ আমাদের ঝাঁটাটা না, যে ঝাঁটাটা দিয়ে আমি আর কি ঝাড় দিই সেটা একদমই ছোট হয়ে গেছে, কিছুতে আর কি ঝাড় দেওয়া যায় না, অনেকটাই মানে নিচু হয়ে দিতে হয়, অনেকটাই কষ্ট হয় আর কি। আর একটা বড় ঝাঁটা আছে, মানে লাঠির সাথে ঝাঁটাটা বাঁধা, ওইটা দিয়ে আর কি মা ঝাড় দেয়। তো ওইটা দিয়ে আমি কি ঝাড় দিতে পারি না, তো এই জন্য উঠানটা মাই আর কি ঝাড় দিয়ে দিল। তো আমি রান্নাঘরে চলে আসলাম, মা আর কি উঠোন ঝাড় দিচ্ছে, আমি রান্নাঘরে এসে রান্নাঘরতে আর গিয়ে মানে রান্নাঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম, বারান্দাটা ঝাড় দিলাম, তারপর উনুনটাও লেপে নিলাম, নিয়ে তারপর আর কি রান্নাঘরের ভেতরটা মুছে নিয়েছি। মুছে নিয়ে তারপরে যে এঁঠো বাসনগুলো ছিল ওগুলো মেজে তারপর রেখে দিয়েছি, ওগুলো আর উপর করা হয়নি, ওগুলো পরে উপর করবো। আগে এই যে পূজার ঘরে চলে আসছে, আমাদের এই যে টিনের ঘরটাতে পূজা করা হয়েছে, তো সেই ঘরটা আগে ঝাড় দিয়ে নিলাম। বাসি ঘর যেহেতু ঝাড় দিয়ে তারপর পূজার জায়গাটা ভালো করে মুছে নিলাম। নিয়ে এখন এই যে এই কাজটা কমপ্লিট করা হয়নি, তো সেটা এখন করে নিচ্ছি। এই যে টেবিলটা মুছে নিলাম, তারপর নিচটাও মুছে নিলাম, যেহেতু এটা কাটা পরে এই জন্যে আর কি নিচটাও ভালো করে মুছে নিলাম। তারপর কলপাটটাও ঝাড় দেওয়া হয়নি, প্রতিদিন তো থালা বাসন ধোয়ার পরেই আর কি টেবিল মুছে মানে কলপাটটা ঝাড় দিয়ে দিই, আজ আর করতে পারিনি। আজ আগে ওই যে পূজার ঘরটা আর কি ঝাড় দেওয়া মোছা এই কাজটা কমপ্লিট করলাম। তারপরে আর কি যে কলপাটটা ভালো করে ধুয়ে নিলাম। আর কার আগের দিন তো কলপাটটা এই যে জাবা দিয়ে পরিষ্কার করেছি, এই জন্য একটু শ্যাওলা নেই, একদম চকচক করছে। কিন্তু আগের দিন তো তোমাদের সাথে ব্লগ শেয়ার করেছিলাম না, এই জন্য আর শেয়ার করতে পারিনি।
তারপর এখন সমস্ত পূজার বাসনগুলো কলপারে নামিয়ে নিয়েছি। পূজার বাসন বলতে যে নিরামিষ বাসনগুলো, কাল যেহেতু পূজা হয়েছে সমস্ত নিরামিষ বাসনগুলো বের করা হয়েছিল। ওই যে ভোগ রান্না করা, তারপর লুচি সুজি এগুলো করা হয়েছে, তো সব কিছুই আর কি লেগেছিলো। আর ঠাকুরের কাছে থালায় করে এই যে ভোগ সাজিয়ে দেওয়া হয়েছিল, তো এই জন্য আর কি সবগুলো বাসন নামিয়ে নেওয়া হয়েছে। তো এখন এই যে কলপারে বের করে নিয়েছি, একবারে পূজার বাসন নিরামিষ বাসন সবটা একবারে মেজে মেজে নেব। তারপরে আর কি ঘর ঝাড় দেওয়া মোছা এই কাজটা করেই আর কি তারপর যাব স্নান করতে। স্নান করে এসে আর কি পূজাটা দিব। আর মা ওইদিকে ফুল তুলে দিয়েছে আর তুলসী আসনটা মুছে দিয়েছে, এই দুইটা কাজ আর কি করে দিয়েছে, তাতে অনেকটা উপকার হয়েছে আর কি। অনেকটা তাড়াহুড়ো করে কাজ করছিলাম যে সময়ের মধ্যে করতে পারবো কিনা, তো সময়ের মধ্যে কাজটা কমপ্লিট করতে পেরেছিলাম। তো শুধু আর কি ঘরটা গুছিয়েছিলাম, পরে ঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছিলাম, শুধু ঘরটা গোছানো হয়নি, ঘরটা আর কি পরে গুছিয়েছিলাম। ওটা তো পরে গুছালেও চলবে বলো, যেটা আগে সেটা তো আগে করতে হবে। তো এখন এই যে বাসনগুলো মেজে নিয়েছি ভালো করে, তো এখন এই যে ধুয়ে দিচ্ছি, ধুয়ে তারপর উপর করে রাখবো। এখন আর কি আপাতত ধুয়ে রাখবো, পূজা কমপ্লিট করে তারপরে আর কি বাসনগুলো উপর করব। তারপরে এখন এই যে ঘরে চলে আসছি, ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরগুলো গোছানো হয়নি, শুধু এই যে বাবা মায়ের ঘরটা আর কি গুছিয়েছি, ওটা শেয়ার করা হয়নি। তো আমাদের ঘরে যেহেতু মামাম সোনা ঘুমিয়ে আছে, তারপরে মাম্মাম উঠলে তারপরে আর কি ঘরটা গোছাবো। শুধু এখন ঝাড় দিয়ে মুছে নিলাম, তারপরে এখন স্নান সেরে পূজা দিতে চলে আসছি। তো আগে যে টিনের ঘরে যে কালকে বিশ্বকর্মা পূজা হয়েছে, তো এখন এই যে পূজাটা দিয়ে দিচ্ছি, একটু জল মিষ্টি আর কি বলতে পারো, সেটা দিয়ে তারপরে আর কি এই অস্ত্রপাতিগুলো ওঠাতে হবে। তো পূজা কমপ্লিট করে এখন ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। তারপরে আর কি ঘরের পূজাটাও দিয়ে দিব। আজ যেহেতু লক্ষ্মীবার, তো লক্ষ্মী পূজা দিতে হবে। আর লক্ষ্মী পূজা দিতে কিন্তু অনেকটা টাইম লাগে বৃহস্পতিবারে। তো ঘরের পূজা কমপ্লিট করে এখন এই যে তুলসী আসনে জল দিয়ে দিচ্ছি, তারপর তোমাদের সাথে শেয়ার করব ঘরের পূজাটাও। পূজা দেওয়ার সময় আর শেয়ার করা হয়নি, তো পূজা দেওয়ার পরে আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মা লক্ষ্মীর পূজা দেওয়া হয়ে গেছে। বৃহস্পতিবারে খুব একটা আমার পূজা দেওয়া হয় না, তো মায় আর কি পূজা দেয়। তো অনেকদিন পরে আজ বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা দিলাম, ভীষণই ভালো লাগছিল। তো তারপর এই যে দেখো পূজা দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে সব জায়গায়। এখন এই যে নিরামিষ বাসনগুলো আর কি ধুয়ে রেখেছিলাম, তো এখন এইগুলো উপর করে দেব। টিনের ঘরটাতে আর কি বাসনগুলো উপর করে দিচ্ছি, যেহেতু এই ঘরটাতে অনেকটাই জায়গা, কারণ আমাদের কোনো ঘরে আর কি এরকম অনেকটা জায়গা নেই যে বড় বড় বাসনগুলো উপর দিয়ে রাখবো। আমাদের ঘরে আছে, তারপর আমাদের ঘরে তো যাওয়া আসা করার ঘরে তো দেওয়া যায় না, তো ঠাকুর ঘরেও অল্প জায়গা, তো এই জন্য টিনের ঘরটাতে আর কি উপর করে রেখে দিলাম বাসনগুলো।
তারপর এখন এই যে স্নানের পরে যে জামা কাপড়গুলো ওগুলো আর কি এখন মেলে দিচ্ছি। মাও আর কি সকালে স্নান করে এনেছে, আমিও আর কি করেছি। আজ আর মামামের জামা কাপড়গুলো ধোয়া হয়নি, যেহেতু তাড়াতাড়ি করে আর কি কাজ কমপ্লিট করে স্নান করে নিচ্ছি, এই জন্য আর মামামের জামা কাপড়গুলো আজ আর ধুতে পারিনি। তো অল্পই ছিল আর কি, তাও আর কি ধোয়া হয়নি। তো ওগুলো আর কি কালকে ধুয়ে দেবো। তো এখন এই যে আমরা স্নান করেছি সেই জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। আর ভালোই রোদ্দুর উঠেছে। সকালের দিকে মনে হচ্ছিলো জানো তো রোদ্দুর উঠবে না, কিন্তু পরে আর কি রোদ্দুরটা উঠেছে। এই যে দেখতেই পাচ্ছ এখন মানে রোদ্দুর উঠেছে আর কি। আর সারাদিনই রোদ্দুর উঠেছিল, বৃষ্টি হয়নি বলতেই পারো। ওই বিকেলের দিকে হয়তো একটুখানি হয়েছিল, সেভাবে বৃষ্টি হয়নি। তো এখন এই যে জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। আর সকালে রান্না হয়েছে ডাল, তার সাথে যে লাল শাক ভাজি, কুমড়ো ভাজি, পটল ভাজি, এগুলো রান্না বান্না হয়েছে। তো রান্না বান্না করে মামামকে খাইয়েছি, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। মানে বাইরের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ঘরটা গুছিয়ে নেব, ঘরে আসছি। ঘর তো গোছানো হয়নি তোমাদের তো বলেইছি। তো এখন ঘরটা গুছিয়ে নেব। আগে যে মশারিটা খুলে নিলাম, তুলে নিলাম আর কি। তো আজ মশারিও জানো তো ওঠানো হয়নি ঘরের। তো এখন বালিশগুলো জায়গা মতো ঠিক করে গুছিয়ে রেখে বিছানাটা ঝেড়ে নেব। আর অনেকগুলো জামা কাপড়ও ভাঁজ করার আছে, যেহেতু দুই দিনের জামা কাপড় জমানো ছিল ভাঁজ করিনি, তো এই জন্য আর কি আজকে অনেকগুলো জামা কাপড় একসাথে ভাঁজ করতে হবে। জামা কাপড় ভাঁজ করা, কাচা এগুলো বেশ ভালোই লাগে আমার জানো তো। কাজের মধ্যে সব থেকে মানে একটু মানে কাজ করতে যেটা ইচ্ছা করে না, মানে সেটা হলো ঘর মোছা। ঘর মোছাটা একদমই আমার ভালো লাগে না, মানে করতে তো হয় কিন্তু ঘর মোছাটা একদমই ভালো লাগে না। কিন্তু তাছাড়া সব কাজ করতে আমার ভীষণ ভালো লাগে, সব কাজই করতে ইচ্ছা করে, কিন্তু ওই যে ঘর মুছতে শুধু একটু বিরক্তি বিরক্তি লাগে, তারপরও ঘর তো মুছতেই হবে। তো এই যে দেখো এখন জামা কাপড় নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ কত জামা কাপড় জমা হয়ে আছে, সবটাই মাম্মামের। আমাদের ওই যে দুই একটা করে হয়, যখন পরি তখন আর কি ওইভাবে তো একসাথে অনেকগুলো জামা কাপড় আমাদের পরা হয় না, আর ওইভাবে জমানোও হয় না। যখন কাটা তখনই ধুয়ে দেওয়া হয়, ভাঁজ করে রাখা হয়। ওই যে মামামেরটা দিনে 2-3টা জামা কাপড় পরানো হয়, ওটা আর কি মানে সকালের দিকে আর কি ধোয়া হয়। প্রতিদিন যখন কাটা তখন আর কি ধোয়া হয় না ওইভাবে, প্রতিদিন আরই একটা টাইমে জামা কাপড়গুলো কাচা হয়। তো ওই যে দুদিন কাচা হয়নি, সেই দুদিনেরটা জড়ো করে রেখেছিলাম, রেখে তারপরে যে কেচে দিয়েছি সেদিন আর কি শোকায়নি, পরের দিন শুকিয়েছে, সেই দিন আর ভাঁজ করা হয়নি, তার পরের দিন ভাঁজ করেছি, ওই জন্য আর কি অনেকটাই জমে গেছে। তো এই জন্য সবগুলো আর কি এখন ভাঁজ করে নিচ্ছি। আগে তো ওই যে দুপুরের মধ্যে জামা কাপড় শুকিয়ে যেত, একভাবে রোদে দিয়ে রাখতাম আগে, তখন আর কি একভাবে রোদে শুকিয়ে নিতাম, নিয়ে ভাজিয়ে রাখতাম। কিন্তু এখনও করি না, যখনই দেখি রোদ্রে আর কি একটুখানি শুকিয়েছে, তারপর উঠিয়ে মানে ছাওয়াতে আর কি মেলে দিই।
তো এই জন্য আর কি একটু দেরি হয় শোকাতে, নাহলে অতটা রোদে যদি জামা কাপড় সবসময় আর কি একভাবে দিয়ে রাখা হয় শুকানো পর্যন্ত, মানে দুদিনে আর কি রঙটা নষ্ট হয়ে যায়। তো এই জন্যই আর কি একটু শুকানোর পরে, রোদে একটু শুকানোর পরে ওইটা শ্যাওয়াতে দিলে শুকিয়ে যায়, কিংবা একটু শ্যাওয়াতে আসে সেটা একটু রোদে দিলে আর কি শুকিয়ে যায়। তো এইভাবে জামা কাপড়গুলো আর কি ভাঁজ করে নিলাম। নিয়ে এখন এই যে দেখো কতগুলো জামা কাপড় মাম্মামের সবটাই, তো সেগুলো এখন এই যে শোকেসের মধ্যে সাজিয়ে গুছিয়ে রাখবো। এই যে শোকেসের মধ্যেই তো আমি সব কিছু গুছিয়ে রাখি, ওইখানেই গুছিয়ে রাখবো। তাছাড়া ঘরে সব কিছু আর কি গোছানোই আছে, খুব একটা এলোমেলো হয় না। মাম্মাম সোনা যেহেতু এখন আর এই ঘরে খেলাধুলা করে না, ওই যে দাদু ঠামার ঘরে টিভি দেখে আর খেলাধুলা করে, ওই ঘরটাই বেশি নোংরা হয়, ওই ঘরে জানো তো সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো যাই হোক, একটা ঘরে তো করবেই বাচ্চারা, তো আগে তো আমাদের ঘরে করতো, ও ঘরে আর করতো না, সেভাবে যাওয়াই হতো না। তো তারপর এই যে দেখো অনেকটা টাইম পরে আবার দেখা হচ্ছে, একদম দুপুরবেলা মামামকে চান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর ভিডিওতে একটু কাজ ছিল, মানে ভয়েস দেওয়া বাকি ছিল, তো সে ভয়েসটা দিয়ে তারপর আর কি এখন একটু এই যে হাত মুখটা ধুয়ে নিলাম। সকালে তো স্নান করেছি, এখন একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, ফ্রেশ হয়ে নিয়ে দুপুরের খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আর নতুন কোনো বন্ধু যদি এ পর্যন্ত আমার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা এই কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন একটু সিঁদুর পরে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে। সেই পর্যন্ত তোমরা।